হাই ফ্রেন্ড, তা আমি এসেছিলাম পাহাড়ে, তা আমার সময় হয়ে গেল, তা আমি এবার নিচে যাচ্ছি। যে পাথরের সিনটা দেখছো, খুব সুন্দর আছে দেখার মতো, তোমরাও আসবে। তা আমি খুবই দুঃখিত যে আমি পাহাড় ওঠার সময় তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম নাই। তো জাস্ট এবার নামার সময় আমি তোমাদেরকে দেখাবো। তা পাহাড়ে একটা খুব মজার জিনিস আছে, যে জিনিসটা আমরা জানতাম নাই, এই জিনিসটার থেকে এত সুন্দর মানে একটা জিনিস হবে। তা আমি দেখাবো, মানে সব সব পাহাড়ে থাকে জিনিসটা। নামটা ওটা আমি বলতে লাগছি, জিনিস মানে জিনিস বলছি ওই জন্যে নামটা আমি বলতে লাগছি, জানি না নামটা, দেখাচ্ছি। তো ওই জিনিসটার থেকে খুব সুন্দর একটা জিনিস হবে দেখার মতো। তোমরা ভাববে যে হ্যাঁ এই জিনিসটা থেকে এই জিনিসটা হতে পারে। তো আমি দেখাবো তোমরাকে। একবার পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো, এই যে সামনে রয়েছে বড় বাঁধ, পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো, খুব সুন্দর আছে দেখার মতো। তোমরা আসবে বেড়ো পাহাড় বটে। তা আমি নামছি, এই যে রাস্তাগুলো নামি, নামে পরে তোমরা দেখাবো মজার জিনিস। বাস আর একটু কি বলবে, পাহাড়গুলো আমাদের কোনো ব্যাপারই না। এই যে চলে এসেছি, মজার জিনিস দেখাবো। হুম, এই যে এটা হচ্ছে একটা মজার জিনিস। এটা এরকম দেখলে কি বোঝা যায়। এবার দেখো তোমরা যে আমি এটা কি করব। এটা ছিঁড়ে গেল, কোনো ব্যাপার না, অন্য দেখছি একটা। মনে হচ্ছে না শুঁয়া পোকা, তাই এটা বুঝাইলো নাই। আর একটা দেখাবো, এই যে দেখো ছিঁড়ে যাচ্ছে। এই যে দেখো শোয়া পোকা, এটা ঠিক মতো হচ্ছে না। আমি তোমাকে এটা কাঁচা ডালের দেখাবো। এটা ছিঁড়ে যাচ্ছে, শুকাই গেছে, তাই যে চলে এসেছি। একদম শোয়া পোকার মতো লাগবে। এই দেখুন পুরো শোয়া পোকা যেমন। আর একটা দেখাবো, এই দেখুন লাগছে না পুরো শোয়া পোকা। চলো কোনো ব্যাপার না। তাই এবার আমি নিচে চলে যাব, আর একটু আছে। এই যে বড় বান দেখো। তা আজকার মতো এখানেই শেষ। নেক্সট তোমরা ভিডিও দেখাবো একদিন পাহাড় ওঠার সময়।